বাবা জ্বালায়ও না আব্বু, তো দাও একটু বলো, কি বলো? বাচ্চার অতিরিক্ত জেদ কি করবেন? অনেক মা বাবাই কিন্তু জানেন না বাচ্চার অতিরিক্ত জেদ হলে কি করতে পারেন বা কি করবেন। শিশু যখন অতিরিক্ত দুষ্টামি করে, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত আচরণ করে, তখন আমরা বড়রা অনেক সময় রেগে গিয়ে কিন্তু শারীরিক আঘাত করে ফেলি। এমনকি যে শারীরিকভাবে আঘাত করলে আসলে শিশুর মানসিক বৃদ্ধিতে এক ধরনের নেতিবাচক প্রভাব পড়ে। প্রশ্ন আসে, যখন একটা বাচ্চা অনেক বেশি দুষ্টামি করছে বা জেদ করছে, তাহলে আমরা কি করব? আমরা তার জেদটাকে কি প্রশ্রয় দেব? কিভাবে হ্যান্ডেল করতে পারি? এটা কিন্তু অনেক মা বাবাই জানেন না যে শিশুকে আসলে কিভাবে হ্যান্ডেল করতে হবে। তো বন্ধুরা, আশা করি আমাদের পুরো ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। শিশুরা খুব দুষ্টামি করে বা জেদ করে, তখন কিন্তু আমাদের যে কোনো ধরনের মনোযোগী বিষয়টিকে বাড়িয়ে দেয়। এখন এই মনোযোগ আপনি দুইভাবে দিতে পারেন। একটা হলো যে আপনি তাকে তিরস্কার করা বা বকা লাগানো, বোঝানো, এভাবে আপনি মনোযোগ দিতে পারেন। আবার তাকে কিন্তু তার যেটা করছে সেটা স্যাটিসফাই করে দিতে পারেন না। যদি আপনার বাচ্চাকে কোনো কারণে সে জেদ করে বা রাগ করে, আপনি যদি তার সাথে সব সময় তাকে বকা লাগানো বা তাকে এই বিষয়টি নিয়ে অতিরিক্ত বোঝানোর চেষ্টা করেন, তাকে শারীরিকভাবে আঘাত করেন, এটাতে সে যদি মনোযোগ পায় তাহলে কিন্তু তার আচরণটা ওই সময় সাময়িকভাবে বন্ধ করে দেয়, কিন্তু সমস্যাটা কিন্তু কমে না, বরঞ্চ আরও বাড়ে। কিন্তু সে কিন্তু আবারও একই ব্যবহারটা করবে, আবারও অন্য ক্ষেত্রে আপনি তার বিষয়টাকে আচরণ থেকে স্যাটিসফাই করছে, অর্থাৎ সে হয়তো একটা খেলনা কেনার জন্য জেদ করছে, আপনি যদি খেলনাটা দিয়ে দেন তাহলে বাচ্চাটার মধ্যে করে, অর্থাৎ আমি যদি মায়ের সাথে রাগারাগি করি বা আমি যদি চিৎকার চেঁচামেচি করি, কিন্তু আমাকে আসলে আমার সেটা কিন্তু আমি পেয়ে যাচ্ছি। যদি বাচ্চা খেলনা কেনার জন্য জেদ করছে, আপনি যদি খেলনাটা দিয়ে দেন তাহলে বাচ্চাটার মধ্যে কিন্তু সে জেদটা থেকে যাচ্ছে। অর্থাৎ আমি যদি আমার মায়ের সাথে রাগারাগি করি বা আমি যদি চিৎকার চেঁচামেচি করি, সে কিন্তু আসলে আমি চাচ্ছি সেটা কিন্তু আমার মা আমাকে ঠিকই দিয়ে দিচ্ছে। এটাকে বলা যায় যে প্রশ্রয় করা বা প্রশ্রয় দেওয়া। পরবর্তীতে কিন্তু সে আবার যখন অন্য কোনো কিছুর জন্য সে বায়না করবে, সেটা কিন্তু সে একইভাবে আচরণ করবে। অর্থাৎ বাচ্চারা কিন্তু দেখে শেখে, অর্থাৎ তারা মূলত তাদের যে বিহেভিয়ারটা রয়েছে সেটা আশেপাশের মানুষ, বিশেষ করে স্বাভাবিক অভিভাবকরা কী আচরণ করছে, সে আচরণের ভিত্তিতে কিন্তু তারা লার্নিং ডেভেলপ না করে। যে কোনো ধরনের দুষ্টামি বা অনাকাঙ্ক্ষিত আচরণে তার ইচ্ছেটা পূরণ করছে, তাহলে কিন্তু তার আচরণটা তার বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে আপনি কি করবেন? যখনই বাচ্চা যে কোনো আচরণই করুক না কেন, এটাকে আপনারা সম্পূর্ণভাবে, অর্থাৎ কোনো অবস্থাতেই বাচ্চাকে মনোযোগ দিবেন না। আর সন্তান যখন কোনো রকমের অনাকাঙ্ক্ষিত আচরণ করে, আমরা বড়রা কিন্তু অনেক সময় তাদেরকে বোঝানোর চেষ্টা করি। আমরা মনে করি তাকে বুঝিয়ে বিষয়টা তাকে বললে আচরণটা কারেক্ট করা যাবে। এক্ষেত্রে কিন্তু বোঝানোটা কিন্তু তাকে মনোযোগ দেওয়া, আমরা যেটা করব তাহলে তাকে সম্পূর্ণভাবে ইগনোর করে যাব, তাকে পাত্তা দেব না। পাত্তা না দেওয়া মানে হলো যে বাচ্চা যদি এরকম করে, দুষ্টামি করতে থাকে বা কোনো রকমের জেদ করে থাকে, আমরা একদমই তাকাবো না বা তার সাথে কোনো রকমের প্রশ্ন করব না, এমনকি তাকে কোনোভাবে বোঝানোর চেষ্টা করব না বা সমালোচনা করব না বা বোকাও লাগাবো না, অনেক কিছুই করব না। অর্থাৎ ওই সময়টা আমরা পুরোপুরি বাচ্চার আচরণগুলোকে উপেক্ষা করব। এবং দেখা যায় যে বাচ্চা যদি তার আচরণের কারণে সে ক্রমাগত উপেক্ষিত হয়ে থাকে, বাচ্চারা যেটা হবে যে আমি চিৎকার চেঁচামেচি করছি, কান্নাকাটি করছি, জেদ করছি, বিরক্ত করছি, করে আমার কোনো লাভই হচ্ছে না বা কাজই হচ্ছে না, এতক্ষণ ধরে 1 ঘন্টা তার কাছে ফলাফলটা কিন্তু শূন্য। কারণ আপনি একেবারেই কোনো রকম আপনি এই বিষয়টি পাত্তা দেননি, আপনি আপনার মতন কাজ করে গেছেন। এই জায়গাটা স্ট্রিক্টলি মেনটেন করতে পারেন। একটা সময় গিয়ে দেখবেন তার এই আচরণটা কমে যাবে। অনেক ক্ষেত্রে বাচ্চা লিমিট ক্রস করে বা কিছু কিছু আচরণ থাকবে কিন্তু যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, যেমন বড়দের সাথে খারাপ আচরণ, বড়দের গায়ে হাত তোলা, কোনো কিছু ভাঙচুর করা, কিছু না বলে নিয়ে যাওয়া, এই বিষয়গুলো যদি আপনার সাথে আচরণ করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সাময়িকভাবে তাকে তার প্রাপ্য সুবিধাগুলোকে কমিয়ে ফেলবেন। শাস্তির বদলে, বকা লাগানোর বদলে, সমালোচনা করার বদলে আপনি তাদের সাময়িকভাবে কিছু সুবিধা কমিয়ে দেবেন। সাময়িক সুবিধাগুলো বলতে কি বোঝায়? তার সাথে কথা বলা কমিয়ে দিবেন। আপনি যখন খাবার দিচ্ছেন, স্বাভাবিকভাবেই আপনি যখন খাবার দেন তাকে বলেন যে আরেকটু নাও, নর্মালি বলে থাকেন যে খাবারটা বেড়ে দেন বা বলেন আরও একটু খাও, সে আচরণটা থেকে বিচ্যুত থাকবেন। বাবারা অনেক সময় দেখা যাচ্ছে বাইরে থেকে অনেক কিছু নিয়ে আসেন, আর নিয়ে এসে কিন্তু অনেক সময় খাবার নিয়ে আসে, খাবারটা এনেই কিন্তু প্রথমে হলো আপনার সন্তানকে দেন, সে আচরণটা সাময়িকভাবে কমিয়ে ফেলেন। আমরা যখন বাচ্চাকে জড়িয়ে ধরছি বা যে আদরটা করছি, সেটা কমিয়ে ফেলেন। যখন বাচ্চা অতিরিক্ত দুষ্টামি করবে, অতিরিক্ত রাগ করবে, সেক্ষেত্রে বাচ্চার গায়ে হাত তোলা বা বকা লাগানো বা সমালোচনার পরিবর্তে তার সাথে সাময়িকভাবে আচরণ কমিয়ে দিন। যদি আমরা বাচ্চাকে তীব্রভাবে আঘাত করে ফেলি বা শারীরিক আঘাত করি, সেটা কিন্তু বাচ্চা সাংঘাতিকভাবে হীনমন্যতা তৈরি হয় বা মানসিকভাবে আঘাত পায় ব্রেনে। শুধুমাত্র তা না হলেও কিন্তু অনেক সময় মুখেও আমরা অনেক রকমের কথা বলি, তীব্রভাবে বিষদকার করে নেতিবাচক।